ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। ডাউনের ছ নম্বর প্ল্যাটফর্মে গাড়ি আসলে আপনি রামপুরহাট প্যাসেঞ্জার হয়ে যাবেন।
এই দেখো আমরা বর্ধমানে
মেনলাইন লোকালে যাত্রী যারা আছেন তিন নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করবেন। কটলাইন সুপার চলে যাওয়ার পর মেনলাইন।
বন্ধুরা গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? অনেকদিন পর তোমাদের সাথে দেখা হচ্ছে, তো সবাই কেমন আছো সেই ঠান্ডার মধ্যে, তো তোমরা জানিও। তো আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। তো আজকে রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করলাম। তো কালকে হচ্ছে যাব বাবার বাড়ির রটন্তী কালী পুজো আছে, তো সেখানেই যাব। তো তার আগের দিন থেকে আমি মানে এরপর থেকে চেষ্টা করব কন্টিনিউ ভিডিও দেওয়ার, তো দেখতে পাবে তোমরা ভিডিও। তো চলো বন্ধুরা কি রান্না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। রাত্রে দাদা আসবে, দাদার সাথে যাব হচ্ছে কালী পুজোতে। আর বর যাবে না, বর আনতে যাবে, তো সেই জন্য ওর কাজ পড়ে গেছে, সেই জন্য ও যাবে না। যেহেতু সোমবারে পুজোটা হচ্ছে সেহেতু ও যাওয়া হবে না, তো ও আনতে যাবে আর দাদা রাত্রে আসবে। তো কি রান্না হচ্ছে চলো শেয়ার করি। আর ঠাকুর পুজোও হয়ে গেছে, দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো আমার ঠাকুর পুজো হয়ে গেছে, অনেকদিন পর ঠাকুর পুজো করেছি। গেছে তার ঠাম্মির সাথে এখন সাইকেল চালাতে রাস্তায়।
চলো বন্ধুরা, কী রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো মাছের তেল দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি বানাবো। তো বর নিয়ে এসে দিয়ে গেছে মাছটা, তো বর দুপুরবেলা খাবে না, কাজে গেছে ডিউটিতে। আর এই দেখো এদিকে চিংড়ি মাছ নিয়ে এসছে, তো বেগুন দিয়ে মাছটা করব, তেল পটকাটা। আর এদিকে হচ্ছে পাবদা মাছ নিয়ে এসছে, এই দেখো কত বড় বড় পাবদা মাছ, পাবদা মাছ নিয়ে এসছে। আর নিয়ে এসছে কাতলা মাছ। তো চলো এগুলোই রান্না করব। আর রাত্রে দাদা আসবে আমাকে নিতে, কারণ বর যেতে পারবে না সেই জন্য। তো ঝটাপট রান্নাটা সেরে নিয়েছি। দেখো কি রান্নাটা কীরকম হয়েছে সেটা ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে কাতলা মাছটা পেঁয়াজ দিয়ে ঝোল বানিয়েছি, আর মাছের তেল দিয়ে বেগুন দিয়ে একটা তরকারি করেছি, আর পাবদা মাছটা সর্ষে দিয়ে করেছি। আর এটা হচ্ছে ননদের তরকারি নিরামিষই। আর এটা হচ্ছে পাবদা মাছটা সর্ষে দিয়ে করেছি। দেখো কেমন হয়েছে রান্নাগুলো আমার অবশ্যই কমেন্টে জানিও। ও তো চলো বন্ধুরা, রাত্রে অনেক রাত্রে দাদা এসেছিলো তো কালকে। আর এখন আমরা বাবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর আজকে হচ্ছে আমাদের কালী পুজো, তো খুব সকালবেলা উঠে পড়েছি। আর বর দেখো গাড়ি করে নিয়ে যাচ্ছে আমাদেরকে মানে স্টেশনে ছাড়তে। অনেকটাই সকাল সকাল উঠেছি, না হলে ওদিকে আবার বর্ধমান থেকে ট্রেনটা পাওয়া যাচ্ছে না, পাওয়া যাবে না। তো সেই জন্য দেখো ভোর পাঁচটার সময় উঠে পড়েছি ঘুম থেকে। তো এবার থেকে বাবার বাড়ির ভিডিওই তোমরা পাবে। তো চেষ্টা করব মানে কালী পুজোগুলো, কালী পুজো টুজো সব কিছুই শেয়ার করার। তো এই দেখো এখন বর ছেড়ে দিল আমাদেরকে।
বালি স্টেশনে, মানে এখন আমরা ট্রেন ধরবো। তো এখনই মানে গাড়ি করে ছেড়ে দিল ওই যে বরের গাড়িটা, তো এখন চলে যাবে বাড়ি, আর আমরা এখন ট্রেনে করে যাব। আর স্টেশনে দেখো ফুলের মালা নিয়ে নিয়েছি, কালী পুজো আজকে, তাই জবা ফুলের গাঁদা ফুলের সব মালা নিয়ে নিলাম। এখন আমরা ট্রেনে উঠবো, ট্রেনের জন্য ওয়েট করছি, অনেকটা আগেই চলে এসেছি স্টেশনে। এই যে এখন বালি স্টেশনে আমরা বসে রয়েছি দেখো, আর দশ মিনিট পরেই ট্রেনটা চলে আসবে। তারপর আমরা বর্ধমানে যাব, বর্ধমান থেকে ট্রেনে করে আবার আমাদের ওখানে যাব। আর ছেলে দেখো এখানে গেম খেলছে, ফোন দেখছে। তো এই দেখো বন্ধুরা, এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। আর ছেলেকে ঘুম পাড়ালাম, কারণ ট্রেনে উঠলেও খুব বায়না করে ফোন দেখার, তো ওকে ঘুম পাড়ালাম। আর অনেকটাই ভোরবেলা দেখো এখন ডানকুনিতে রয়েছি আমরা। আর বাইরেটা দেখো কুয়াশা কুয়াশা, একটু রোদও উঠেছে হালকা। তো এই দেখো আমরা এখন বর্ধমানে নেমে গেছি, আর কতটা ভিড় দেখো এখানটা। তো বললাম যে ওরা কিছু মানুষ চলে যাক, তারপরে আমরা যাব। তো একটু ফাঁকা হলো, তারপরে আমরা এলাম। এবার আমরা বলগোনার মানে আমাদের ট্রেন ধরার, বর্ধমান থেকে ট্রেন ছাড়বে সেই ওই জন্যে ওয়েট করছি। আমরা এখন স্টেশনে রয়েছি, বর্ধমান স্টেশনে। তো দেখো কতটা রোদ্দুর, আর কি যে আনন্দ লাগছে বন্ধুরা, কি বলবো। বাবার বাড়ি যাওয়ার দিনটা খুব আনন্দ লাগে, খুব ভালো লাগে।
তো ভেবেছিলাম কালী পুজোতে এবার যাব না বাবার বাড়ি, কারণ এই নবান্ন থেকে আসলাম, তো বার মানে ইচ্ছা করছে যেতে, আগের বছর যাওয়া হয়নি, তো এবছরে যাচ্ছি। মানে সবার সাথে দেখা হবে, আর বাড়িতে পুজো যেহেতু না গেলেও নয়, তো সেই জন্যই যাচ্ছি, কারণ এই ঘুরে এলাম আর খুবই তাড়াতাড়ি যাচ্ছি আমরা। আর এই দেখো এখন টোটোতে উঠে পড়েছি, তো এখন বাড়ি যাব, তো সেই জন্যে। আর দিদিরা সবাই আসবে, সেই জন্যে একটু যাচ্ছি, দেখা টাকা হবে সবার সাথে, আবার অনেক দিন পরে কবে দেখা হবে সেই জন্য। আর আমার মুখটা দেখো এখানটা পুড়ে গেছে, কীরকম লাগছে আমাকে। তো এই দেখো এখন টোটো করে নিয়েছি, আমরা বাড়ি যাচ্ছি। তো এর পরের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করব, কারণ এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো ঠাকুর পুজো সব কিছুই শেয়ার করব, তোমরা দেখতে থেকো ভিডিওটা আর আমার পাশে থেকো। আর এখন থেকে গ্রামের মানে কতটা সুন্দর লাগছে দেখো, রোদ্দুর, গাছপালা, মাঠ কতটা সুন্দর লাগছে। তো খুবই ভালো লাগছে, অনেক দিন পর এরকম খোলা মাঠ দেখতে পাচ্ছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। প্লিজ বন্ধুরা একটু পাশে থেকো। তো টাটা, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।